আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে জাপানিজ ভাষা N2 লেভেলের দুইটা গ্রামার আলোচনা করতে চাই। প্রথমটা হলো নানি নানি তো ইত্তেমো, আর দ্বিতীয়টা কোসো নানি নানি গা। নানি নানি কোসো নানি নানি গা।じゃあ皆さんこの動画をご覧になっていただきますようお願い申し上げます。じゃあ早速始めましょう。何々といっても。何々といってもহলো আপনি কোনো একটা শপে যেয়ে বই কিনছেন, দেখা যাচ্ছে পুরাতন বই কিনেছেন, কিন্তু পুরাতন বইটা একদম নতুনের মতোই। সেক্ষেত্রে আপনি বলছেন যে পুরাতন বই কিনেছি, কিন্তু মূলত কিংবা আসলে পুরাতন বইকে মনে হচ্ছে একদম নতুনের মতন, তো মূলত নতুন বই কিনেছি মনে হচ্ছে এমন সত্যিকার অর্থে আর কি। এর ইমি দাঁড়ায় হলো হন্তনি, হন্তোয়া, হন্তোয়া বা দাকেদো, হন্তোয়া বা দাকেদো এর ইমি। যদি উদাহরণ দিই তাহলে খিনৌকাত্তা হোনওয়া, খিনৌকাত্তা হোনওয়া ফুরুই তো ইত্তেমো শিনপিন নো ইয়োনা খিরেই সাদাত্তা, মানে গতকাল কিনা বই পুরাতন ছিল কিন্তু আসলে মূলত বইটা নতুনের মতন ছিল, কিন্তু বইটা নতুনের মতন ছিল, মূলত বইটা নতুনের মতন ছিল। সেসুযোগ হলো ফুসুকেই প্লাস তো ইত্তেমো, না অ্যাডজেক্টিভ বা নাউন প্লাস তো ইত্তেমো। উদাহরণ যদি দিই দেখেন, তাবেতা তো ইত্তেমো ইয়াসুই, ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে ইয়াসুই হবে, ই অ্যাডজেক্টিভ ইয়াসুই তো ইত্তেমো, তাইহেন তো ইত্তেমো। আচ্ছা, প্রথমটা গেল, এবার দ্বিতীয় নম্বরটা নানি নানি কোসো নানি নানি গা। কোসোটা হলো কোনো কিছুতে জোর দেওয়া, যেমন আস্তা কোসো বেনকু সুরুজো, মানে আগামীকাল অবশ্যই লেখাপড়া করব। কিন্তু নানি নানি কোসো নানি নানি গা যদি হয় সেক্ষেত্রে এই কোসোটা ইউজ করার পরে গাটা ইউজ করলে অবশ্যই তার পাশে বিপরীতমুখী একটা শব্দ বসাইতে হবে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বসাবেন? সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কোনো একটা রেস্টুরেন্টে গেলেন, যাওয়ার পরে আপনার ফ্রেন্ডকে বলছেন যে এই রেস্টুরেন্টের খাবার অবশ্যই, এই রেস্টুরেন্টের সার্ভিস অবশ্যই খারাপ, কিন্তু এই রেস্টুরেন্টের খাবারটা অনেক সুন্দর, অনেক সুস্বাদু, যা আর কি লাইন লেগে যাওয়ার মতন সুস্বাদু আর কি। মানুষ এসে প্রচুর পরিমাণ লাইন লাগিয়ে দেয় এই খাবারের জন্য, কিন্তু সার্ভিসটা ততটা ভালো না। সেক্ষেত্রে কোসো নানি নানি কোসো নানি নানি গা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে উদাহরণ যদি দিই, আসো কোনো রামেনিয়া সানোয়া সাবিসু কোসো ওয়ারুই গা, এই গাটা বসলেই বিপরীতমুখী শব্দ দিতে হবে। গিওরেসুগা দেকিরু হোদো ঐশী সোদা, মানে ওইখানকার রামেনের দোকানের সার্ভিসটা খুবই বাজে, কিন্তু ওর খাবারটা খুবই সুস্বাদু।
তো কোসোটা অলওয়েজ নাউন প্লাস কোসো, কোসোটা নাউন প্লাস কোসো কোসো। এটার সেসুজোকু হলো নাউন প্লাস কোসো ফুসুকি গা।
ইউজ করা হয়।
কোসোটা অলওয়েজ নাউনের সাথে বসে। যেমন ইয়ারুকি কোসো আরুগা মানে করার ইচ্ছা আছে কিন্তু, এক্ষেত্রে ইউজ করা হয় আর কি। じゃあ皆さん、今日2つ文法練習しましたね。じゃあ覚えておいてね。じゃあ最後はこの動画を見てくれてありがとうございました。
পরে।
またね。